দেখতে দেখতে কিন্তু পুজোটাও একদম কাছে চলে এসছে, তাই না বলুন? তো ভাবলাম মাসে মাসে perlour-এ গিয়ে বাপু অত টাকা খরচা করতে পারবো না, না না আর না, তো বাড়িতেই একটু হেয়ার স্পাটা করে নিই।
আর
তার সাথে মাছের মাথা দিয়ে করবো ভেন্ডির চচ্চড়ি। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini-তে আপনাদের অনেক স্বাগত।
ও আবার
বাজারে গিয়ে আজকে এই বড় কাতলা মাছটা পেয়েছে, তো পেয়েই না নিয়ে চলে এসছে। বলছে যে দেখে না বেশ লোভ লাগলো কাতলা মাছটা, তো এটাকে ভালো করে রান্না করো। আর নিয়ে এসছে কি এটার সাথে কচুর বই, টমেটো অবশ্য নিয়ে এসছে, তবে বলছে কচুর বই দিয়ে করো, বেশ ভালো লাগবে খেতে।
আর
তার সাথে ওই যে হাফটা মাছের মাথা রয়ে গেছে, তো বলছে একটু ভেন্ডিটার না চচ্চড়ি করো। ওই ভেন্ডিটার মধ্যে আলু, পটল আর ভেন্ডি দিয়ে একটু চচ্চড়ি করব। মাছের মাথাটা দিয়ে একটু পাঁচফোড়ন দিলাম, দিয়ে ছেড়ে দিলাম। এর উপরে একটু আদা জিরা বাটা দেবো, আর নামানোর আগে একটু মাছের মাথা আর মিষ্টি দেবো। এত সুন্দর খেতে লাগে কি আর বলবো, দারুণ লাগে জানেন তো। এইভাবে মাছের মাথা দিয়ে ভেন্ডির চচ্চড়ি রান্নাগুলো না আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি।
আর এই
আমার শাশুড়ি মা আবার এই টাইপের রান্নাগুলো খুব সুন্দর করে। অবশ্য প্রত্যেকটা রান্নাই ভালো করে, কোনোটাই খারাপ বলতে পারবো না, তবে কিছু কিছু রান্না হয়ে যায় না খুবই স্পেশাল, খুবই ভালো লাগে সেরকম।
চলুন
রান্না করতে করতে না দুই একটা কথা আপনাদের সাথে শেয়ার করা যাক। তো কালকে যে আমি ভিডিওটা করে ছেড়েছি, মানে ওই যে দুটো ছোট ছোট বাচ্চার পাশে ছিলাম, পুজোয় যে ড্রেস দিয়ে এসেছি, তো অনেকেই তো আমাদের পাশে ছিল, আর আমরা চার বান্ধবীরা মিলে করেছি। অনেকেই দেখছি ওই ভিডিওটাতে খুব সুন্দর কমেন্ট করেছে, খুব ভালোবাসা দিয়েছে, আমাদেরকে প্রচণ্ড ভালোবাসা দিয়েছে।
সবাই
আমাদেরকে কতটা সাপোর্ট করেছে, অনেক সাপোর্ট করেছে, ভালোবাসা দিয়েছে, এমনকি বলেছে যে এইভাবে এগিয়ে যাও, খুব ভালো লাগলো। সত্যি তোমরা এইভাবে যে পাশে আছো, এত সুন্দর কমেন্ট করছো, আমাদের এই ছোট্ট উদ্যোগটা তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, সবাইকে অনেক ধন্যবাদ।
আর তার
সাথে না এটাও একটা চেষ্টা করব যে পরে যেন আবার ওদের পাশে দাঁড়াতে পারি বা আরেকটু বড় জায়গায় যেতে পারি, মানে কোনো অনাথ আশ্রমে যাওয়ার খুব ইচ্ছে আছে।
তো দেখি
কত দূর কি করতে পারি চেষ্টা তো অবশ্যই করব। যেমন এটা চেষ্টা করেছি, এতদিন ধরে একটা স্বপ্ন ছিল, আশা ছিল, পূরণ করেছি, তেমন ওটারও চেষ্টা করব। যাই হোক, আমার ভেন্ডির চচ্চড়িটাই দেখুন একদম রেডি। আর এইভাবে খেতে সত্যি খুব ভালো লাগে।
আর সবার সাথে যেটা শেয়ার করতে চেয়েছি এটাই যে আমরা যেন আরেকটু সবার পাশে থাকতে পারি, ভালোভাবে কাজ করতে পারি, সবাই এভাবে পাশে থাকবেন, সবাইকেই বলছি। আর কেউ যদি কারো যদি মনে হয় যে না আমাদেরকে বিশ্বাস আছে বা আমরা কোনো কিছু করব না, যে যার যতটুকু ক্ষমতা হবে, যে যতটাই পারবেন আমাদের পাশে একটু থাকবেন আর কিছুটা হেল্প করবেন আমাদেরকেও, যেন আপনাদের হেল্পে আপনাদের সাহায্যে আমরা আরেকটু বড় জায়গায় যেতে পারি।
কারণ
কোনো জায়গায় যেতে গেলে না একা একা কোনোদিনও হয় না, সবাইকে সাথে দরকার, পাশে দরকার। আর যেহেতু এখনও অত বড় জায়গায় তো আমি যাইনি বা অত বড় কিছু করি না, তাই একা একা তো একদমই যেতে পারবো না। তাই আপনাদের সবার সাথ খুবই দরকার এখন এই সময়টাতে। তাই কারো যদি মনে হয় যে না উদ্যোগটা আমরা ভালো নিয়েছি, ভালো কাজ করছি, কেউ যদি একটু আমাদের পাশে থাকতে চান, আপনাদের যতটুকু ক্ষমতা হয়, যতটুকু স্বার্থ হয়, আপনারা সেইভাবে আমাদেরকে হেল্প করতে চান, অবশ্যই একটু করবেন।
আর এই
দেখুন কথা বলতে বলতে কিন্তু প্রায় আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। জল দিয়ে ভাতটা বেড়ে রেখে দিয়েছি, কারণ ভাতটা ততক্ষণ ঠান্ডা হবে, না হলে গরম গরম ভাত না খেয়ে অফিসে চলে যাবে, ভালো লাগে না এই গরমের মধ্যে। চলুন তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই, নিয়ে ওকে খেতে দিয়ে দিই। ও আবার ওদিকে খেয়ে দিয়ে তাড়াহুড়ো করছে, বলছে তাড়াতাড়ি দাও, আজ একটু দেরি হয়ে গেছে। অবশ্য বাজার থেকে এলে না একটু দেরি হয়ে যায়, 9:30টার মধ্যে রান্না করে দিই।
আর দিতে
যদি বাজারটা আগে থেকেই থেকে যায় তাহলে না কোনো অসুবিধা হয় না। আর এই সকালবেলা উঠে বাজার করে নিয়ে আসার পরে রান্না করাটা ভীষণই টাফ হয়ে যায়, খুব চাপ হয়ে যায়। তো এই যে আমার মাছের ঝোলও কিন্তু রেডি, ওই দিয়ে করলাম আলু আর কচুর বয়ে দিয়ে। এবার সব কাজ টাজ সেরে না আমি একটু মাথায় হেয়ার স্পা করছি, মানে চুলগুলোতে। সামনে পুজো আসছে আর চুলগুলো না ভীষণই ড্রাই হয়ে গেছে। এই যাওয়া আসা যাওয়া আসা জার্নিংয়ে ধুলো বালিতে প্রচণ্ড ড্রাই হয়ে গেছে।
তো অনেক দিনই
হলো বা আমি হেয়ার স্পা করিনি, সেই এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছি, তারপরে আমার হেয়ার স্পাটা করাই হয়নি। তো ভাবলাম যে না পুজো আস্তে আস্তে দুইবার করে হেয়ার স্পাটা যদি করে নিই, এখন একবার আবার পুজোর আগে, তাহলে আমার চুলটা কিন্তু আবার সুন্দর হয়ে যাবে, মানে সুন্দর বলতে অনেকটাই সিল্কি হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
আমি কিন্তু
কিন্তু এখানে পুরোপুরিটা দেখাইনি, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার আগের ভিডিওতে কিন্তু আমি হেয়ার স্পা কী করে করেছি পুরোটাই শেয়ার করেছি। ওই একটু করে চুল নিয়ে তারপর স্পায়ের ক্রিমটাকে নিয়ে ভালো করে আমি মালিশ করে দিই তেলে, মানে চুলের সাথে দিয়ে গোড়াগুলোতে না আমি খুব ভালো করে দিই। আর এইভাবে মুড়িয়ে মুড়িয়ে কিছুক্ষণ রেখে দিই।
তারপরে
না চুলটাকে বেঁধে নিয়ে আমি বাথরুমে চলে যাই, মানে গিজারে জল চলে দিই তো ওখানে গরম হয়ে যায়। আর আমি তোয়ালাটাকে ভিজিয়ে গরম জলটাকে মানে গরম তোয়ালাটাকে নিয়ে চুলটাকে কিছুক্ষণ 5 থেকে 10 মিনিট মুড়িয়ে রাখি। কারণ হেয়ার স্পা করার পরে যদি গরম একটু মানে গরম কিছু ভাপ না দিলে হেয়ার স্পাটা না বেশ ভালো হয় না। তো আমি বাথরুমে সোজাসুজি চলে যাই, আর এখানে থাকি না, মানে বাইরে থাকি না। ওই জন্য স্নানের আগে আমি যতটা পারি হেয়ার স্পাটা করে নিই। আর হ্যাঁ, হেয়ার স্পাটা করার আগে না আমি চুলটাকে কিন্তু কন্ডিশনার করে নিয়েছি, কারণ হেয়ার স্পার আগে কন্ডিশনার করাটা খুব দরকার, মাস্ট। আর প্রত্যেকটা চুল অল্প অল্প করে নিয়ে আমি হেয়ার স্পাটাকে ভালো করে কিন্তু অনেকক্ষণ মালিশ করেছি চুলগুলোর সাথে। তারপর সবগুলো এক করে সেগুলোকে মালিশ করেছি। আর গোড়াতে অনেকটা করে হেয়ার স্পাটাকে লাগিয়ে দিয়েছি যেন চুলের আগাগুলো নষ্ট না হয়ে যায়। এবার পুরো চুলটাকে এক সাইডে নিয়ে আমি সবগুলোকে সুন্দর করে আঙ্গুল দিয়ে মালিশ করে নিচ্ছি।
এইভাবে বাড়িতে হেয়ার স্পা করলে এক তো টাকা বেঁচে যাবে, আর দ্বিতীয়ত চুলগুলো আমার ভালো থেকে যায়। এবার চুলটাকে এভাবে টেনে বেঁধে চলে যাব বাথরুমে। তাহলে বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।